সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পোড়া বাড়ি গতকাল সন্ধ্যাবেলা বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে এলেঙ্গা পৌরসভার ভাবলা গ্রামে আগুন লাগে। যে আগুনের ফলে আপনার একটি ঘরের শুধু মানুষ ব্যতীত কিচ্ছু বের করতে পারেনি। সেখানে কাপড় চোপড়, ধান, খাট, পালঙ্ক, যা টাকা পয়সা যা ছিল সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। গ্রামের মানুষ একটি কথা বলে প্রবাদে যে চোরে যদি চুরি করে তাহলে হয়তো টাকা পয়সা নিয়ে যায় লুট করে, কিন্তু ঘরটা রেখে যায়, ঘরের ভেড়া রেখে যায়, কাপড় চোপড় রেখে যায়। কিন্তু আগুন এমন একটি নির্মম নির্মম ঘাতক যা কিনা পরিবারে কিচ্ছু রেখে যায় না, সে শুধু মাটিটাও কিন্তু পুড়ে যায়। অতএব আপনারা যারা বাসা বাড়িতে বা গ্রামে থাকেন, বৈদ্যুতিক শর্ট সার্কিটের হাত থেকে বাঁচার জন্য সচেতন হইতে হবে। অবশ্যই বাড়ি থেকে বের হওয়ার সময়, ঘর থেকে বের হওয়ার সময় সমস্ত সুইচ অফ করে যেতে হবে। পারলে মেন সুইচ অফ করে বাড়ি থেকে বের হবেন, কখনোই কিন্তু মেন সুইচ লাগিয়ে যাবেন না, তাহলে নিরাপত্তা পাওয়া সম্ভব বলে মনে হয়।